বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পূর্বে যদি না জানার কারণে বা মজা ছলে তালাক দিয়ে থাকি, এখন ভুলে গেছি বা সন্দেহের ভিতরে আছি, কতবার বলেছি আউযুবিল্লাহ, তাও বলতে পারছি না, ভুলে গেছি, আল্লাহকে মাফ করবেন? এই জন্য পাকড়াও করবেন, কোশ্চিন কালেও মাফ করবেন না। জি, আপনি বলছেন কতবার বলেছি, মানে তিনবারের বেশি অবশ্যই বলেছেন। এটাতে সন্দেহ হতে পারে যে দুইবার বলেছি না একবার বলেছি, দুইবার বলেছি না তিনবার বলেছি, এরকম সন্দেহ হতে পারে। কিন্তু কতবার বলেছি তো তিনটেই তো তালাক, তিনটেই তো তালাক। যখন তালাক অনেকবার বলেছে, তিন বলার পরে হাজার হাজার বার বলতে থাকেন, ওগুলো কোনো মূল্য রাখে না, ফাইনাল হয়ে গেছে। আপনার সেটা স্ত্রীর নয়, সে বেগানা, আপনি বেগানা। জি, আজনবী, তার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। তারপরে যদি স্বামী স্ত্রীর মতো করে সম্পর্ক রাখেন, শারীরিক সম্পর্ক রাখেন, তাহলে জেনা, ব্যভিচার, ব্যভিচার কাবিরা গুনাহ, নোংরা কাজ। জি, সুতরাং তাড়াতাড়ি করে আপনার তওবা হচ্ছে স্ত্রীকে আপনি বিদায় করুন আর আপনি স্ত্রী থেকে আলাদা হন, এবং আপনার স্ত্রীর জন্য এক মিনিটের জন্য আপনার সাথে বসবাস করা এবং মিলিত হওয়া কোনো মতে জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি ব্যবসা আছে, সেখানে ব্যাটারি চার্জ দেওয়া হয় রাতে 10 ঘন্টা, দুপুরে 2 ঘন্টা, দুপুরের 2 ঘন্টা মাগরিবের আগে আগে দিতে হবে। এখন কোনো ড্রাইভার যদি মাগরিবের আগে আগে দুপুরে 2 ঘন্টা না দেয়, তাহলে সেটা সে আর পাবে না। এটা আমার দোকানের নিয়ম। এখন এই নিয়মটা কি ঠিক আছে নাকি আমি মানুষকে হক নষ্ট করছি? এই নিয়ম আমি তাদের আগেই জানিয়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলিমরা নিজ শর্তের ওপর বা আপন আপন শর্তের ওপর বহাল থাকবে। তো যে শর্ত আপনি কাস্টমারের সাথে করেছেন, আর কাস্টমার তার ড্রাইভার পাঠিয়েছে গাড়ি নিয়ে যে এই এই সময়ে ব্যাটারি চার্জ দিতে হবে, এত ঘন্টা এর মধ্যে দিয়ে নিতে হবে, ও যদি না পুরা করে তার পক্ষ থেকে ত্রুটি হয়েছে, ত্রুটি আপনার পক্ষ থেকে হয়নি, সুতরাং এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।